কল্পনা করুন, প্রায় চার হাজার পাঁচশো বছর আগে এমন এক নির্মাণ কাজ হলো যে কাজটি আজও আমাদের কল্পনা শক্তিকে চ্যালেঞ্জ করে। তৈরি করা হলো পৃথিবীর সবথেকে বড় পিরামিডকে, যার ইতিহাস এখনও কেউ উদ্ঘাটন করতে পারেনি। আপনি কি ভাবছেন এটা কেবল কাকতালীয়? তাই যদি মনে করেন তাহলে আপনি ভুল ভাবছেন। এই পিরামিডের চারটি কোণ পৃথিবীর চারটি প্রধান দিকের সঙ্গে এমন নিখুঁত সমান্তরালে অবস্থান করে যে নিখুঁততা আজও বিজ্ঞানীদের হতবাক করে রাখে। এটা সেই যুগে করা হয়েছিল যখন কম্পাস, লেভেল বা আধুনিক মাপজোকের কোনো যন্ত্রই তারা পায়নি। তাহলে প্রশ্ন আসে, তারা কিভাবে এই বিশাল নির্মাণের সঠিক মাপ নিয়েছিল? কেবল মাপ নেওয়া থাকলেই শেষ কথা হতো না, কারণ প্রতিটি পাথরই ছিল অত্যন্ত ভারী। একটি পাথরের ওজন দুই থেকে তিন টন বা তার থেকেও বেশি হতো। এইসব পাথর কেটে ঘষে একে অপরের সঙ্গে জোড়া দেওয়া এবং তারপর পিরামিডের চূড়ায় প্রায় একশো ছিচল্লিশ মিটার উচ্চতায় তুলে বসানো, আজকের দিনে ক্রেন ও যন্ত্রপাতি দিয়েও কাজটা কিন্তু কঠিন। এই রহস্যের কেন্দ্রেই আজকে আমরা আলোচনা করব কিভাবে প্রাচীন ইঞ্জিনিয়াররা অসম্ভব শক্তির পিরামিড নির্মাণ করেছিলেন। তাহলে চলুন শুরু করা যাক। The Great Pyramid of Giza, খুফুর pyramid নামে খ্যাত, নির্মাণ শুরু হয়েছিল দু হাজার পাঁচশো চল্লিশ থেকে দু হাজার পাঁচশো সতেরো খ্রিস্টপূর্বের দিকে। এতে ব্যবহৃত হয়েছিল প্রায় তেইশ লাখ পাথর, যার মধ্যে গ্রানাইট ও চুনাপাথর উল্লেখযোগ্য পরিমাণ ছিল। গ্রানাইট মূলত ভেতরের চেম্বারগুলোতে ব্যবহার হয়েছিল, আর বাইরের স্তরগুলো তৈরি হয়েছিল দুই ধরনের চুনাপাথর দিয়ে। সামগ্রিক উচ্চতা দাঁড়ায় প্রায় একশো ছেচল্লিশ দশমিক ছয় মিটার, যা আনুমানিক ত্রিশ তলা সমতুল্য, এবং ভিত্তির প্রতি পাশে দৈর্ঘ্য ছিল প্রায় দুইশো তিরিশ মিটার আর ঢাল প্রায় একান্ন ডিগ্রি। এই সংখ্যা আজকে শুনে সাধারণ লাগতে পারে, কিন্তু সেই যুগে এটি ছিল নিখাদ ইঞ্জিনিয়ারিংয়ের বিস্ময়। আরও অবাক করার বিষয় হলো, প্রায় তিন হাজার আটশো বছর ধরে গ্রেট পিরামিড পৃথিবীর সর্বোচ্চ মানব নির্মিত স্থাপনা হিসেবে থেকে গিয়েছে, যেটা ওই সময়কার রাজত্ব ছিল। এমনকি লন্ডনের সেন্ট পলস ক্যাথেড্রালও পরে এসে সেই রেকর্ডকে ভাঙে এবং সেটিও দীর্ঘস্থায়ী হয়নি। প্রথমেই দরকার ছিল মজবুত ও সমতল ভিত্তি। যেখানে পিরামিড তৈরি করা হয়েছিল ভূমি ছিল অসমান, ঢেউয়ের মতো উঠানামা। সমাধান হিসেবে প্রাচীন ইজিপশিয়ানরা এক সরল কিন্তু কার্যকরী টেকনিক ব্যবহার করেছিল, প্লাম্ব বব বা লম্বক। ভারী পাথর দড়িতে ঝোলানো, যেখান থেকে পাথর সোজা নিচে ঝুলবে সেখান ছিল সত্যিকারের সমতল বিন্দু। এভাবেই তারা জমি সমতল করে নিল। তারপর সরলভাবে কাজ চলল অ্যালাইনমেন্টের দিকে। তারা রাতের আকাশ পর্যবেক্ষণ করে নির্দিষ্ট তারার ঘূর্ণন কেন্দ্র শনাক্ত করত এবং সেই অদৃশ্য কেন্দ্রই তাদের দেখিয়ে দিত সত্যিকার উত্তর। এই পদ্ধতিতে তারা গ্রেট পিরামিডকে পৃথিবীর চারটি দিকের সঙ্গে মিলিয়ে দাঁড় করালো, এমনভাবে যে ডেভিয়েশন মাত্র zero point zero five degree. ভাবুন তো, কম্পাস না থাকা সত্ত্বেও তারা এমন নিখুঁততা আদায় করলো কিভাবে? তারপর শুরু হলো উপকরণ সংগ্রহের কাজ। লোহা তৎকালীন মিশরের সহজলভ্য ছিল না, তাই কাজ সম্পাদনে ব্যবহার হতো তামা। কপার সংগ্রহ করতে হতো খনি পাড়ি দিয়ে। নৌকা বানিয়ে নদী ও সমুদ্র পার করে আনতে হতো সরঞ্জাম ও পাথর। পাথরগুলো ছিল তিন রকম: ভিতরের চেম্বারে ব্যবহৃত শক্ত গ্রানাইট, মূল শরীর গঠনে হলুদ চুনা পাথর এবং বাইরের ঝলমলে আবরণের জন্য সাদা সূক্ষ্ম চুনা পাথর।
গ্রানাইটের খনি ছিল আসওয়ানে, প্রায় আটশো কিলোমিটার দূরে, আর সেই দূরত্ব নাইল নদীর সহায়তায় পাড়ি দিয়ে ভাসিয়ে আনা হতো পাথরগুলোকে। পাথর যখন নির্মাণ স্থলে পৌঁছালো, কারিগরেরা তাদের ডোলারাইট দিয়ে ঘষে ঘষে চওড়া করে নিখুঁত আকারে কেটে দিত। ঘষার ফলে যে গুঁড়ো পড়ে তা চুনার সঙ্গে সেই গুঁড়ো মিশিয়ে বন্ডিং এজেন্ট বানাতো। এই প্রক্রিয়ায় পাথরগুলো পরস্পরের সঙ্গে শক্তভাবে জুড়ে যেত। উপরেও তোলা সবথেকে বড় প্রশ্ন ছিল, কীভাবে দুই থেকে পঞ্চাশ টন ওজনের ব্লকগুলোকে ক্রমশ উপরের দিকে নিয়ে যাওয়া হলো? সরল উত্তরে তারা র্যাম্প ব্যবহার করেছিল। সরল ও সার্পিক বর্ণে ডিজাইন করা র্যাম্পগুলো ধীরে ধীরে উচ্চতা বাড়িয়ে যাচ্ছিল। শ্রমিকেরা স্লেশে পাথর টেনে সেই র্যাম্প ধরে এগোতে থাকতো আর স্ট্রাকচার ধাপে ধাপে গড়ে উঠত। আজও গবেষকরা গ্রেট পিরামিডের ভেতরে সর্পিল র্যাম্পের চিহ্ন খুঁজে পান। এটাই ইঙ্গিত দেয় ইজিপশীয় ইঞ্জিনিয়ারিংয়ের অতুলনীয় কৌশলের। আরও একটা স্পর্শী বিবেচ্য বিষয় হলো, সব পাথরই কি প্রকৃতিভিত্তিক কাটা হয়েছিল? না, গবেষণায় দেখা গেছে কিছু পাথরের রাসায়নিক গঠন প্রাকৃতিক লাইমস্টোনের সঙ্গে মেলে না। এর মানে কিছু পাথর ঢালাই করে তৈরি করা হয়েছিল। চুনা পাথরকে পাউডার করে জিপসাম, সোডা এবং সিলিকেট জাতীয় খনিজ মিশিয়ে ছাঁচে ঢেলে কড়া করে নিলে এক প্রকার কাস্ট পাথরের মতো বস্তু তৈরি হতো এবং প্রয়োজন মতো সেগুলোকে সেখানে বসিয়ে দেওয়া হতো। একভাবে বলা যায় তারা এভাবে পাথর তৈরি করত। এখন যদি আমরা কাল্পনিকভাবে ধরি, যদি তারা এক ডিগ্রি ঢালু র্যাম্প বানাতো, যে র্যাম্প ব্যবহার করে চারশো একাশি ফুট উচ্চতার পিরামিড তৈরি করা হয়, তাহলে র্যাম্পের দৈর্ঘ্য দাঁড়াতো প্রায় সাতাইশ হাজার পাঁচশো তেষট্টি ফুট, অর্থাৎ প্রায় আট দশমিক চার কিলোমিটার। চিন্তা করুন, এমন একটা র্যাম্প যা শহর পেরিয়ে মরুভূমির গভীরে ঢুকে যাবে। সব মিলিয়ে গ্রেট পিরামিড কেবল পাথরের স্তূপ নয়, এটি মানুষের ধৈর্য, পরিকল্পনা ও জ্ঞানের এক মহাকাব্যিক পরিচয়। খুফু ও তার কারিগরেরা যে জ্ঞান, দক্ষতা ও দৃঢ়তা প্রদর্শন করেছিলেন তা আজও আমাদের প্রশ্ন করতে বাধ্য করে। এই অদ্ভুত নির্মাণের অনেক উত্তর এখনও ইতিহাসের আবরণে লুকিয়ে আছে। তা আপনার মতামত আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করে দিন বন্ধুদের সাথে, ফলো করে সাথেই থাকুন জুম বাংলার।